আসসালামু আলাইকুম। আজকে কয়দিন হলো এগুলার? হ্যাঁ, 25 দিন। আমি ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চা বের করেছিলাম, আজকে হচ্ছে 25তম দিন। বাচ্চা বের করেছিলাম হচ্ছে 77 পিস বাচ্চা, এক পিস বাচ্চাও মরে নাই। মানে এর সবচাইতে যে বড় কারণটা সেটা হচ্ছে প্রপার তাপমাত্রা। আপনার ঔষধ বলেন, ঔষধ কোনো ম্যান্ডেটরি কোনো বিষয় না, এর ভিতরে আপনি কি পরিবেশে রাখতেছেন আর তাপমাত্রা কেমন, এই ভিতরের পরিবেশ এবং তাপমাত্রা যদি আপনি প্রপারলি মেনটেন করতে পারেন, আপনার একটা মুরগির বাচ্চাও মরবে না। আমি একটা আপনাকে প্রমাণ দেখাই, বাচ্চাগুলো আগে দেখাও। দেখেন এই যে 25তম দিনের বাচ্চা দেখেন, একটা বাচ্চার পাখনা বাড়া নেই, প্রত্যেকটা বাচ্চা দেখেন নিট অ্যান্ড ক্লিন। আমি শুধু ঔষধের মধ্যে যে ঔষধগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে সেফা ওয়ান, ব্রুডিং পিরিয়ডে সেফা ওয়ান মক্সাসিলিন, সরি সেফা ওয়ান রেনামক্স আর হচ্ছে লাইসোভিট, সেফা ওয়ান রেনামক্স লাইসোভিট, এইগুলো ব্রুডিং পিরিয়ডে ব্যবহার করেছি। তারপরে 13 থেকে 14তম দিনে মুরগির বাচ্চার প্রবলেম নাই, তারপরেও আমি রেনামাইসিন সেই সাথে ব্যবহার করেছি হচ্ছে ডক্সিএবেট, এই দুটো ওষুধ আমি ব্যবহার করেছি হচ্ছে 6 দিন। এই হচ্ছে আমার ওষুধ পিরিয়ড। আর বাকি যে সময়টা, এই সময়টাতে আমি প্রপার তাপ দিয়েছি। এই যে এত এত শীত গেল, একটা বাচ্চার নাকে কোনো পানি নাই, ঠান্ডা নাই, পাকনা বাড়া নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র প্রপার তাপ দিয়েছে আর ভিতরের পরিবেশটা আমি ভালো রেখেছি। একটা মুরগির বাচ্চা এখানে আছে, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন এই যে পাটা বাঁকা। আমি কখনো কল্পনাও করি নাই যে এই মুরগির বাচ্চাটা বাঁচবে। মানে দেখেন এ এত এত মানে প্রপার তাপ, ভিতরের পরিবেশ, খাবার দাবার পাইছে যে মাশাআল্লাহ মরে নাই। মানে অবাক লাগে, 77 পিস বাচ্চা, এক একটা বাচ্চাও মরে না। আপনারা অনেকেই বলেন যে আমার বাচ্চা পাকনা বেড়ে যায়, পিছনে মল লেগে থাকে, বাচ্চাগুলো মারা যায় কেন? আচ্ছা যা হোক, প্রপার তাপ দিবেন আর হচ্ছে ভিতরের পরিবেশটা সবসময় ভালো রাখবেন। এই যে বাচ্চাগুলো আমি বাসায় আমি পালন করলাম, এটা এখানে আমি থাকি, জবের খাতিরে থাকি। এখন আমি এই বাচ্চাগুলোকে নিয়ে যাব হচ্ছে আমার গ্রামের বাড়ি। ওইখানে যে নতুন আমি ফার্মিং সেক্টর শুরু করলাম, সেখানে বাচ্চাগুলো আমি ট্রান্সফার করব, আমি বাড়িতে নিয়ে যাব। এখন এখানে আর বেশি দিন রাখা সম্ভব না। ভাই আসেন, নিয়ে যাই। দেখেন মানে ভাবতেই ভালো লাগে যে 25 দিনের বাচ্চা এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, মানে কোনো রোগ নাই, বালাই নাই।
এই মুরগির বাচ্চাগুলোকে তার বাপের বাড়ি পাঠিয়ে দেবো এখন। এই যে মুরগির বাচ্চাগুলো নিয়ে আসলাম, এখন বাড়িতে নিয়ে আসলাম। এই বাড়িতে আমরা,
গুনা দি গুনা গুনা দি হেল্লা
ওমা উঠে যায় না,
উঠা জায়গা তো
2 4 5 6
হয়।
7, মা 77 পিস বাচ্চা উঠছিল একদম আল্লাহর রহমতে। 77 পিস বাচ্চাই টিকে আছে। দেখেন বাচ্চাগুলো কত সুস্থ, লাফালাফি পারে। এইখানে আরো একটা ঢাকনা আনতে হবে, একটা ঢাকনা নিয়ে আসো, আমি একটু আপনাদের দেখাই।
একটা ডাকা না লাগবো,
দেখেন শুধু
এমনি রাখেন ডাকা নিয়ে ও যাবো গা কই, যাবো গা কই।
একটা বাচ্চা দেখাই, দেখেন তো বয়স হচ্ছে মাত্র 25 দিন। এখানে আরো আমরা মানে আমাদের, আমি একটু দেখাই, আপনি দেখায় আসেন, একটু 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 আসো, এদিকে আসো, একটু আসো। এখানে আমরা আরো 8 থেকে 10 দিন, আরো 10 থেকে 12 দিন এখানে রাখবো। এখানে রাখার পরে আমরা মুরগিগুলোকে কোথায় ট্রান্সফার করব দেখায় আপনার একটু আসেন, আসেন। মা
জায়গা
কয় পিস হয়েছে এখানে? কয় পিস মা?
ছয়টা।
6টা না?
তুমি কয়টা দিছো? তুমি দিছো না বলো?
ওখানে দিচ্ছে একটা, 6টা, সে 10।
ছয়।
মা এখন কথা হচ্ছে যে এই যে আমাদের যে মুরগিগুলো, এই যে মুরগিগুলো এইখান থেকে আমরা দেখে দেখে 20 পিস ডেকি মুরগি রাখবো কালারফুল, আর হচ্ছে 5 পিস মোরগ রাখবো, আর বাকি যে মোরগ মুরগি থাকবে এগুলো সেল দিয়ে দিব।
আচ্ছা, এত এত পাল একসাথে পাল না, এত পালবো না
এত দরকার নাই, মানে পিওর ভালো মুরগি আমরা 20 পিস, 5 পিস মোরগ দেশি মুরগি, আর বাকিগুলো আমরা সেল দিয়ে দিব।
হয়েছে,
তারপরে আমাদের ফার্মি মুরগি রাখবো 20 পিস, আমাদের টাইগার মুরগিও রাখবো 20 পিস, কুয়েল পাখি রাখবো।
ঠিক আছে।
আর ওই পাশে একটা ই দিব, ঘর দিব, ওইখানে রাখবো আমরা শৌখিন মুরগি। ঠিক আছে, এই আমাদের খামার যাত্রা এভাবে শুরু, আপনারা চাইলেও করতে পারেন। তো কোথায় আমি মুরগিগুলো রাখবো আপনারা ইতিমধ্যে দেখছেন, তারপরেও আমি একটু ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। চাইলেই এ ধরনের নিজেদের মানে মেশিনে ডিম ফুটিয়ে খামার করা যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।